গোপালা আমার উপর রাগ করে আছে।
আমার এভাবে তোমার পিছু নিতে একদম ভালো লাগছে না, কিন্তু আমার মনের সন্দেহটা দূর করার জন্য এই একটা মাত্রই উপায় আছে আমার কাছে।
গোপালাকে আমি এভাবে দুঃখী দেখতে চাই না। একটা কাজ করি, কিছু একটা নিয়ে যাই।
আরে আকরা তো ওই দিকে, তাহলে জিতর গাড়িটাকে ওই দিকে কেন নিয়ে যাচ্ছে? দাদা, ওই ওই গাড়িটার পেছনে চলুন। হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটা যেদিকে যাচ্ছে সেদিকে চলুন।
মা, চলে এসেছি আমি আবার।
আমার সুকান্ত চলে এসেছে।
আমি বলেছিলাম না যে আমি ফিরে আসবই।
হ্যাঁ,
সুকান্ত, তুমি তুমি জেল থেকে কবে বেরোলে?
এই তো আজকেই ছাড়া পেলাম দাদা।
হ্যাঁ, আমি সুকান্তকে মিথ্যে কেসে ফাঁসিয়েছিলাম। খুব ভালো করে চিনি আমি তোমাকে সুকান্ত। এবার সবার সামনে আমার সত্যিটা বলে সবার কাছে আমাকে ছোট করে দেবে তুমি।
আসলে কি বলতো, আমি প্রমাণ করে দিলাম যে আমি ভুল ছিলাম না। সত্যিটা তো আর বেশি দিন লুকিয়ে রাখা যায় না। আর সবচেয়ে বড় কথা মা, আমার ব্যবহার সবার মন জয় করে নিয়েছি আমি, আর সেই জন্য আমাকে সময়ের আগেই ছেড়ে দিল।
সাব্বাস।
খুব ভালো, তুমি যে ভালো হয়ে গেছো তাতে আমি খুব খুশি হয়েছি, খুব খুশি, খুব খুশি হলাম আমি।
আচ্ছা তুই স্নান টান করে নে, আমি তোর জন্য তোর পছন্দসই খাবার বানাচ্ছি।
এবার এটা আবার কোন নতুন খেলা শুরু করলো? কি চলছেটা কি ওর মাথায়?
কি হলো, স্বাগত জানাবে না আমাকে?
কোথায় গেল রে বাবা, এখনো এলো না কেন?
জিৎ এখানে কি করছে?
হ্যালো জিৎ স্যার, এই নিন,
হাই, আমি যেমনটা বলেছিলাম সেরকমই আছে তো?
যেমনটা আপনি বলেছিলেন ঠিক তেমনটাই এনেছি, আপনি চেক করে নিন।
এই নেকলেসটা কার জন্য?
I am sure sir আপনার ওয়াইফের এটা পছন্দ হবে।
Thank you.
স্ত্রী মানে আমার জন্য? কাল রাতে যা কিছু হয়েছে, তারপর জিৎ তার ভালোবাসার কথা জানানোর জন্য আমাকে এই সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করছে। তবে যদি জিৎ আমার জন্য এই সারপ্রাইজ প্ল্যান করে থাকে, তাহলে আমারও ওর এই সারপ্রাইজটা নষ্ট করে দেওয়াটা ঠিক হবে না। আমি বরং বাড়িতে গিয়ে জিতের জন্য অপেক্ষা করি।
এটা গোপালার নিশ্চয়ই পছন্দ হবে।
না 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 না, এটা নয়। জিৎ যখন আমার জন্য নেকলেস নিয়েই আসছে, তখন আমি এটা কেন পরতে যাব? ওটাই তো পরবো। আজ একবার জিৎ বাড়ি আসুক, তারপর আমি আমার সব ভুলের জন্য আগে ওর কাছে ক্ষমা চাইব। আমি আমি জিতের ওপর সন্দেহ কি করে করতে পারলাম? আরে ও তো এত সুন্দর একটা উপহার নিয়ে আসছে আমার জন্য, আর আমি আর এত কিছু করেছে ও আমার জন্য, সবসময় আমার পাশে দাঁড়িয়েছে, আমার আমার হয়ে লড়েছে, আর আমাকে এত ভালো একটা উপহার দিচ্ছে এখন। আর আর আমি জিতের ফিরে আসার সময় হয়ে গেছে। এবারও আসবে, তারপর ভালোবেসে আমার গলায় ওই নেকলেসটা পরাবে। আর আর আমার সব থেকে বেশি আনন্দ হচ্ছে এটা ভেবে যে আমাদের সম্পর্ক এবার ঠিক হয়ে যাবে। যত দূরত্ব ছিল আমাদের মধ্যে, সব মনোমালিন্য এবার আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে মনে হচ্ছে। জিৎ, তুমি এসে গেছো?
আমি খুব টায়ার্ড কৃষ্ণা।
হ্যাঁ, ক্লান্ত তো দেখেই মনে হচ্ছে। এই এই ব্যাগটা দাও আমায়, আমি রেখে দিচ্ছি।
না, কোনো ব্যাপার নয়, আমি আমি রেখে দিচ্ছি।
এই আবার কি? ও তো আসলো আর এসেই শুয়ে পড়লো। উপহারটা তো আমাকে দিলই না। ওটা ও সত্যি আমার জন্যই এনেছে তো? আমিও না, আমার জন্য ছাড়া কার জন্য? আমি ওর সাথে কি একবার কথা বলে নি, জিজ্ঞেস করি ওকে। আরে না, এভাবে উপহারের ব্যাপারে নিজে থেকে কি জিজ্ঞেস করা ভালো দেখায় নাকি? কিন্তু জিজ্ঞেসই করিনি। এ কি হঠাৎ কারেন্ট অফ হয়ে গেল কি করে? আগে আমি মোমবাতি নিয়ে আসি। জিৎ এই উপহার নিয়ে কোথায় যাচ্ছে? ওটা তো আমার জন্যই ছিল, কিন্তু
এই নিন। I am sure sir, আপনার ওয়াইফের এটা পছন্দ হবে।
Thank you.
তুমি এই, আর এটা, এই সেটটা
সেটাই আমি ওর জন্য এনেছিলাম।
কার জন্য? ঠাম্মার জন্য?
হ্যাঁ, ঠাকুমার জন্য। হ্যাপি বার্থডে ঠাকুমা। রাত বারোটা বেজে গেছে, আজ তোমার জন্মদিন না? আরে তুমি বলেছিলে না যে আজ তোমার জন্মদিন পালন করা হয়, তাই আমি এটা তোমার জন্য এনেছি।
ঠাম্মার জন্মদিন আজকে?
জিৎ, কৃষ্ণা আসছে।
হ্যাঁ, ঠাকুমার জন্মদিন তুমি ভুলে গেছো? আর একটা কথা বলো আমায়, তুমি কি করছো এখানে? তুমি আমার পিছু করছিলে?
না না তো, আমার মনে হয়েছিল যে এটা আমার জন্য, সেই জন্য।
তোমার জন্য? তুমি কি করে জানলে যে এটা তোমার জন্য? আর তুমি এটাই বা কি করে জানলে এটা আমার কাছে আছে? এটার ব্যাপারে তো আমি কাউকেই কিছু বলিনি।
ওই তুমি দোকানে গিয়েছিলে না, আর ওই দোকানদারটা বলছিল যে এটা তোমার স্ত্রীকে পরলে খুব ভালো দেখাবে, তাই আমি ভাবলাম এটা।
তাহলে তুমি দোকানে গিয়েছিলে, আর গিয়েছিলে যখন আমাকে বলনি কেন? এক মিনিট, তুমি আমার পিছু করছিলে তাহলে? আমাকে সত্যি সত্যি বলো, তুমি আমাকে কোনোভাবে সন্দেহ করছো না তো? কারণ কাল রাতে তুমি আমাকে উল্টোপাল্টা বলেছো, আর আজ এখনো।
সরি সরি, আমায় ক্ষমা করে দাও, আমি ভুল বুঝেছি। জানি না কেন আমি এসব উল্টোপাল্টা কথা মাথায় ঢোকালাম। আমার আমার এরকম একদমই ঠিক হয়নি বাবা, আমার ভুল হয়ে গেছে। আমাকে এই শেষবারের মতো একবার ক্ষমা করে দাও। আমি আমি আর এরকম কখনো করবো না। আমি আমি কথা দিচ্ছি তোমাকে, আমার ভুল হয়ে গেছে, সরি।
আজ তুমি আমাকে সন্দেহ করে ঠিক করনি কৃষ্ণা। ঠাকুমা, এটা তোমার জন্য। Happy birthday.
আমি তো এটা বুঝতে পারছি না যে আমি জিতকে কখন বললাম যে আজ আমার জন্মদিন। কিছুই তো মনে পড়ছে না। আজ আমার জন্মদিন? মাথাটাই গেছে আমার, বুড়িয়ে গেছি আমি, কিছু মনেই থাকছে না।
না জিৎ, ওই সেটটা তুমি আমার জন্য নিয়ে এসেছিলে না? তো যাও গিয়ে ওটা এক্ষুনি আমার জন্য নিয়ে এসো, ঠিক আছে?
গোপালা, তুমি বা কেন ওই সেটটার জন্য জেদ করছো? আমার ব্যাপারটা একটু বোঝো। দেখো, কৃষ্ণার সন্দেহ বেড়ে গেছে আমার উপর, আজকাল ও আমার পিছু করছে।
জিৎ, আমার কোনো অন্য সেট বা অন্য ভালো সেট চাই না, ওই সেটটা চাই যেটা তুমি আমার জন্য এনেছিলে। আমি জানি না যে কৃষ্ণা কতদিন আমাদের মাঝে এইভাবে থাকবে, কতদিন আমাদের পিছু করবে, আমি জানি না। আমি শুধু এটা জানি সেটা তুমি আমার জন্য নিয়ে এসেছিলে আর আমার সেটা চাই।
এই নে নে। আমি তো আগে থেকেই জানতাম যে এত দামি গয়না আমার হতেই পারে না।
না ঠাকুমা, এটা এটা তোমার জন্যেই।
ব্যাস ছাড়, আর কত মিথ্যে বলবি তুই? একটা কথা বলবো জিৎ, তুই তোর এই মিথ্যে দিয়ে না আমার সরল সাদাসিধে কৃষ্ণাকে বোকা বানাতে পারিস, কিন্তু আমাকে নয়। আমার মাথায় এইটুকু বুদ্ধি আছে যে আমি তোর মিথ্যেটাকে ধরতে পারি। আর ওই কৃষ্ণা, ও তো হৃদয় দিয়ে ভাবে, আর সেই কারণে নিজের সরলতার জন্য নিজের লোকের কাছে হেরে যাচ্ছে। আমার পক্ষে সম্ভব হলে তোদের দুজনের সম্পর্কে সত্যিটা বলে দিয়ে সবকিছু শেষ করে দিতাম, কিন্তু কি করব, ওর সরল মুখটা দেখে কিচ্ছু বলতে পারি না। আর মাঝে মাঝে এটাও ভাবি যে ভগবানের হাতে তোদের ন্যায় অন্যায়ের বিচারটা ছেড়েই দিই। প্রথমে যেমন তোরা অপরিচিত থেকে বন্ধু হলি আর বন্ধুত্বের সম্পর্ক ভালোবাসায় বদলালো, সেইভাবেই সেইভাবেই ওই ভগবান তোদের দুজনের সম্পর্ককে আবার ঠিক করবেন আর সঠিক পথে নিয়ে আসবেন। যদি সেটা না হয় না, তাহলে একটা কথা মনে রাখিস জিৎ, ওই ভগবানের বিচার না সাংঘাতিক হয়।
ঠাকুমা, তুমি কি বলছো? তুমি বয়সে বড়, তুমি সবটাই জানো, তারপরেও তোমার বোঝানোতেই তো আমি জিতকে বিয়ে করেছিলাম। তোমার সামনে আমার আর জিতের বিয়ে হয়েছিল, তো এখানে আমার আর জিতের দোষটা কোথায়?
কোনো দোষ নেই, কারোর দোষ নয় এটা। কিন্তু যে সময় যে সময় তোদের বিয়ে হয়েছিল সেই সময় আমাদের সবার মনে হয়েছিল যে কৃষ্ণা এই পৃথিবীতেই নেই, কিন্তু ও তো আছে, আমার কৃষ্ণা আছে।
আমার ধর্ম আর এই দেশের আইন এটা বলে যে প্রথম স্ত্রী জীবিত থাকলে দ্বিতীয় বিয়ে করতে পারে না। জিৎ, আমরা সবাই জানি যে অজান্তেই আমাদের সবার দ্বারা একটা ভুল হয়েছে। আমরা সবাই যে ভুলটা করেছি সেটা তোরা দুজনেই শোধরাতে পারিস। আর আর সেটা যদি না করিস তাহলে ভগবান তো সবই দেখছে, কোনটা ঠিক আর কোনটা ভুল।
ঠাকুমা
না গোপালা,
সবসময় আমাকেই আটকাবে, ওনাকে বা অন্যদের কখনো কিছু বলবে না, তাই না? আর ওই গিফট আমার জন্য স্পেশাল, কারণ তুমি ওটা আমার জন্য এনেছিলে। আমার তোমার দেওয়া ওই সেটটা চাই। আর কত কিছু বলে চলে গেলেন উনি।
দেখো গোপালা, ঠাকুমা এ বাড়ির বড়, আর বড়দের কথাকে বেশি মনে রাখতে নেই। একটু চিন্তায় আছে সেই জন্যে এত কিছু বলে ফেলেছে। তুমি কোনো চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। একটু অপেক্ষা করো, আমি তোমার জন্যে আরেকটা গিফট আনবো।
গিফট? কোন গিফট নিয়ে কথা হচ্ছে এখানে? জিৎ, আমি মানছি যে তুমি আমার উপর রেগে আছো, কিন্তু এই দুধটার উপর রাগ করে কি লাভ বলো? এ কি ক্ষতি করেছে? অন্তত দুধটা খেয়ে নাও। কিছু বুঝতে পারছি না আমি, চোখের সামনে দেখছি এক, আর হয়তো ঘটছে অন্য কিছু। আমি বুঝতে পারছি না যে জিৎ ঠিক করছে নাকি ভুল। কি করি?
এটা করলে ভালো হয়। যদি এটা করা যায় তাহলে সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। জিৎ অন্যায় করছে কিনা এই সন্দেহটা আমার মন থেকে একদম মুছে যাবে।